সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মাওলাগঞ্জ বাজারে। এই বাজারে এই বাজারটি একটি ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী বাজার। এই হাটটি বসে প্রতি সপ্তাহে একদিন, প্রতি রবিবার। তো আমরা আজ এই হাট থেকে আপনাদেরকে বড় বড় বলদ গরুর দাম জানানোর চেষ্টা করব। বড় বড় বলদ গরুর দাম জানতে আপনারা সকলে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন দর্শক, আমরা হাট থেকে গরুর দাম জানার চেষ্টা করি। ওমা, এটা কাটতে আবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা দেখতেছি অনেক সুন্দর একটা বড় সড়ো গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরুটা?
নেপালি।
নেপালি গরু না? তো এটা ওজনটা কিরকম হবে?
ওজনটা
আপনার ওজনটা মাপেন নাই?
না, ওজনটা মাফি নাই।
আচ্ছা, তো এটা কি আপনার কিনা গরু না পালা গরু?
পালা গরু।
পালা গরু না? এটা বিক্রয়ের জন্য দাম কত চাইতেছেন?
চার লাখ পঞ্চাশ
চার লাখ পঞ্চাশ হাজার টাকা চাইতেছেন। তো বাজারে তো নিয়ে আসছেন, দেখতেছেন কাস্টমার কোনো দাম বলছে নাকি?
বলছে, দুই লাখ নব্বই বলছে।
দুই লাখ নব্বই বলতেছে।
জি,
দুই লাখ নব্বই বললে অনেক কম বলতেছে। তো আপনি কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
আমার সারা তিন লাখ, সাড়ে তিন লাখ।
তিন লাখ সাড়ে তিন লাখ এরকম হলে ছেড়ে দিবেন।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার গরুটা তো দেখতেছি, এটার সাথে কি অন্য কোনো সুবিধা দিবেন নাকি?
ছাগল ফ্রি।
একটা ছাগল দিবেন?
জি, খাসি।
খাসি। আপনার ছাগলটা তো বসে রয়েছে, বোঝা যাইতেছে না, ছাগলটা একটু উড়ে দেন না। ও মাশাআল্লাহ, আপনার ছাগলটা তো অনেক সুন্দর। এই গরুটাকে যে ক্রয় করে তাকে এটা ফ্রি দিবেন?
ছাগল ফ্রি।
ও আচ্ছা, এটা ফ্রি দিবেন না? তো আপনার তো মানে আপনি এই গরুটা তো বিক্রি করার জন্য আসছেন, মানে বাজারটা কিরকম বুঝতেছেন?
মোটামুটি।
আচ্ছা, দোয়া করি আপনি এটা বিক্রি করেন। ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে, ওয়ালাইকুম সালাম।
ও বাজারে গরু কয়টা নিয়ে আসছেন?
ওর একটা।
গরু একটা নিয়ে আসছেন। এই যে আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর যে গরুটা দেখতেছি, এটাই নিয়ে আসছেন?
জি,
আচ্ছা, তো এটা দাম কত চাইতেছেন?
তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা চাইতেছেন। তো এটা কত বছর যাবত আপনার লালন পালন করছেন?
এই যে নয় মাস।
নয় মাস না? নয় মাস আগে এটা সংগ্রহ করছিলেন। এটা কি হাট থেকে সংগ্রহ করছিলেন নাকি কারো বাড়ি থেকে?
হাট থেকে।
তো আচ্ছা, তো এটা দাঁতে কি, মানে এটা জাতে কি জাত?
এটা দেশে।
না না, এটা দেশি হবে না তো, দেশি গরু তো এত বড় হয় না।
জাত আমি জাতটা কথা
ইন্ডিয়ান জাত হবে মনে হচ্ছে।
এটা রাশে
আসি না তো এটা এই পর্যন্ত বাজারে যে আনছেন কোনো দাম দর হয়েছে নাকি?
দাম ধরেছে তিরিশ চল্লিশ।
কত দাম মূলাইতেছে? তিরিশ চল্লিশ মূলাইতেছে। এত বড় গরু মাত্র তিরিশ চল্লিশ মূলাইতেছে। তো আপনার টার্গেটটা কত?
টার্গেটটা আরো কিছু বেশি হলে ছেড়ে দেবো।
আর একটু বেশি, আর একটু বাড়লে ছেড়ে দেবেন। ও আচ্ছা ঠিক আছে। তো আমরা দোয়া করি আপনি একটা ন্যায্য মূল্য পান, কারণ আপনারা যদি ন্যায্য মূল্য না পান তাহলে গরু পালন করতে আর আপনারা উৎসাহিত হবেন না। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
আচ্ছা, বাজারে গরু কয়টা নিয়ে আসছেন?
গরু একটা নিয়ে আসছি,
দেখি আপনি কিনা গরু না পালা গরু?
এটা আমার ছয় মাস আগে কিনা,
ছয় মাস আগে কিনছিলেন না? কোথা থেকে সংগ্রহ করছিলেন?
সংগ্রহ করছিলাম বিষ্ণুন্দি থেকে।
বিষ্ণুন্দি বাজার থেকে। তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতেছি। আসলে এটা যাত্রা কি জাতের
যাত্রা তো সঠিক বলতে পারি, ইন্ডিয়ান জাত হতে পারে।
সঠিক বলতে পারেন না? ইন্ডিয়ান জাত আপনি তো ক্রয় করছেন। তো এটা বিক্রির জন্য আপনার দাম কত চাইতেছেন?
দুই লক্ষ বিশ হাজার টাকা
দুই লক্ষ বিশ হাজার টাকা চাইতেছেন। তো কাস্টমার এই পর্যন্ত কি কোনো দাম দর বলছে?
দাম বলছে, এক লক্ষ সত্তর হাজার।
কত বলতেছে? এক লক্ষ সত্তর হাজার বলতেছে। তো আনুমানিক এটা ওজনটা কতটুকু আপনার আইডিয়াটা?
ওজনটা নয় মন,
নয় মণ হবে। তো আপনার টার্গেটটা কত, মানে কত হলে বিক্রি করে দেবেন?
টার্গেটটা এক লাখ নব্বই।
এক লাখ নব্বই হলে বিক্রি করে দেবেন।
হুম, সত্তর।
কাস্টমার জানি কত বলতেছে? সত্তর বলতেছে। তো নব্বই সত্তর মোটামুটি কাছাকাছি। দেখেন বাজারটা কিরকম, যদি হয় ছেড়ে দিয়ে দিবেন। আসলে আপনার গরুটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো গরু। আপনি মনে হয় আপনি যে দাম বলতেছে দামে পোষে না।
না, এই দামে পোষে না।
বলদ গরুর এই বছর চাহিদাটা কিরকম?
না, বলদ গরুর চাহিদা তেমন একটা নাই, গরু তো
এই বছর বড় গরুগুলো কম টানতেছে মনে হচ্ছে।
হ্যাঁ, বড় গরু কম টানতেছে।
আচ্ছা আমরা দোয়া করি আপনি একটা ন্যায্য মূল্য পান, যাতে আপনাদের গরু লালন পালন করে যাতে আপনাদের পোষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বাজারে গরু কয়টা আনছেন?
বাজারে ষাটটা গরু আনছি।
চারটা গরু আনছেন না? তো আপনার গরুগুলো কোথায়?
গরু দুইটা আছে এদের আর দুইটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাদা গরু দেখতেছি। আসলে এটা যাত্রা কি?
হ্যাঁ, যাত্রা এটা দেশি যাত্রাই।
দেশি জাত না? তো এটা বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
দাম তো এখন দুইশো মইশো চাইতাম, মানে একশো পাঁচাশি দাম চাই।
মানে এক লক্ষ পঁচাশি চাইতেছেন এখন।
হুম,
তো দুশো চাইতেন এখন কম, কারণটা কি?
কারণ ওই কাস্টমার I কইতাছে তোরা নামে কয়ে দাও,
ও তোরা নাইমা কই তো, মানে বাজারটা কি আপনি বলতেছেন বা বাজারটা কম, ডাউন?
বাজারের দিক দিয়ে ডাউনের প্রতি দেখা যায়,
ও ডাউন হতে এই জন্য আপনার দামটা কমাই দিচ্ছেন।
কমাই দিতেছি।
আচ্ছা, তো আসলে এটার ওজনটা কিরকম হবে?
ওজনটা প্রায় আমারটা আমি আট মণি ভাঙ্গি, কাস্টমার সাড়ে সাত মণ বলে কি
কাস্টমার সাড়ে সাত মণ, আপনি আট মণ, এটা আপনি মাপছিলেন না কে অনুমানিক?
না অনুমানই কইতাছি কি
ও এমনই হবে, সাত সাড়ে সাতই হবে, আর বেশি হবে না।
এইরকম। আচ্ছা, পাঁচজনে যা কয় তা ওই।
ও আচ্ছা, তারপরে আপনার তো একটা টার্গেট আছে যে কত হলে বিক্রি করে দেবেন, কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ, টার্গেট আছে আমার তো সাইরা দেওয়ার ইচ্ছা, সাইড হয়ে সাইরা দিব ওদের মিলে।
এক লাখ ষাট হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা। ও আচ্ছা, তো ঠিক আছে। কাস্টমার এখনো পর্যন্ত কোনো দাম বলে নাই?
কাস্টমার কাস্টমার বলছে এটা পঁয়ত্রিশ বলে আর এটা পাঁচচল্লিশ বলে।
কত বলছে? এত বড় গরু মাত্র পঁয়ত্রিশ বলে, তাহলে তো আপনার বিশাল লস হয়ে যাবে।
লস এবার লস পড়ছে, এবার তো কি বাবার গেলে জমি বেচালানো লাগে না, কোনো বোঝা যায় বোঝা গেল না।
ও আচ্ছা, বাপের জমি বেচা দিতে হতে পারে।
কি করন যাইব ভাই, এই ব্যবসা করে খাই এটা কি সারন যাইব? এবার না হয় আগামী তালা দিব, আগামীতে না আগামীতে আশা আশা করি।
আচ্ছা, তো আপনি কত বছর যাবত গরু লালন পালন করেন?
আমি তো জন্মের পরে তো এই গরুর ব্যবসা করি, কিন্তু দশ বছর বাইরে থেকে আইছি, দশ বছর থেকে আইছি মেদ কেন।
দেশের বাইরে থেকে গেছেন দশ বছর। আচ্ছা ঠিক আছে চাচা, আমরা আপনার শুভকামনা করি, আপনি গরু লালন পালন করে লাভবান হন।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
ও চাচা, গরু কয়টা আনছেন বাজারে?
একটাই আনছি।
একটা আনছেন। এই যে আমরা দেখতেছি, এটা আপনার গরু?
হ্যাঁ, এটাই আমার গরু,
ও আচ্ছা, আসলে এটা কি জাতের গরুটা?
দেশি গরু।
দেশি গরু না? তো এটা বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
এক লাখ সত্তর
এক লাখ সত্তর চাইতেছেন। কাস্টমার এ পর্যন্ত কোনো দাম দর বলছে?
বলছে, তিরিশ বলে, পঁচিশ বলে।
কত বলতেছে? ও তিরিশ পঁচিশ বলতেছে, আপনি সত্তর চাইতেছেন। মোটামুটি ভালোই তো দাম হয়েছে। তো কত হলে ছেড়ে দেবেন?
দুনিয়া তো আছে বেশি বেচা।
আর একটু বেশি হলে ছেড়ে দেবেন না?
জি,
তো আসলে এটার ওজনটা কতটুকু জানা আছে?
দেওয়ার ওজনটা আশা করি সাড়ে ছয় মনের নিচে না।
সাড়ে ছয় মণ নিয়েছেন না? তো দাঁতছে এটা কয়টা দাঁত?
দায়িত্ব সারছে আটটা
আটটা। আচ্ছা মাশাআল্লাহ, আপনি বিক্রি করেন। তো আসলে বাজার তো আপনি আসছেন, বাজার অনেক কোনো মনে হয়েছে আসছেন, তো বাজারটা কিরকম মনে হইতেছে?
আছে মিডিয়াম।
মিডিয়াম না? এবছরের বাজারটা কি এরকমই থাকবে নাকি আরো বাড়ার সম্ভাবনা আছে?
অন্য কন জানা, অন্য কন জানা।
আচ্ছা ঠিক আছে চাচা, তো ভালো থাকেন।
ঠিক আছে।
ওকে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আসি তো ভালোই।
ও চাচা, গরু কয়টা আনছেন বাজারে?
ও দুধ আনছি,
দুইটা আনছেন না? এই এটা আরেকটা কোথায়?
আটটা হয়ে গেছে দিয়ে লাগছি।
ও এই কাছে দিয়ে লাগছেন। গরু যে বাজার নিয়ে আসছেন কিরকম দাম দর হইতেছে নি?
ও দাম তো বেশি করা ওষুধ তো কম ক,
তো কম, বাজার কি খুব খারাপ?
খারাপ খারাপ বেশি খারাপ।
তো আপনি এটা, আপনার এই গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটার দাম কত চাইতেছেন?
দাম হচ্ছে এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। দামটা মনে হয় বেশি চাইতেছেন।
আমার কিনে হলো এক লাখ টাকা,
এক লাখ টাকা। তাহলে আপনি অনেক দামটা কিনছেন। আসলে এক লাখ টাকা হইলে এটা অনেক অনেক দামটা কিনছেন মনে হইতেছে।
কিনছি তো আজ পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস আগে কিনছেন এক লাখ টাকা, গরু তো খাওয়া মোটা বানাইতে পারছেন না,
অনেক এটা গরু মুখ অনেক ক নব্বই পঁচানব্বই পাঁচশো ক
তাহলে তো আপনার বিরাট একটা লস হয়ে যাইতেছে।
লস না। আমার দুটা গরু মুখ আমার পঞ্চাশ ষাট হাজার লস হবো।
ও, তো এবছর বাজারটা হঠাৎ করে কি নাইমা গেছে নাকি এরকম হয়েছিল?
বাস এ ফানি মানে মুঙ্গর লব্ধ নেই, বাজার একবারে নিচে।
বাজার একদম নিচে না? ও আচ্ছা, তো এটা আসলে আপনার লাস্ট টার্গেট কত হলে ছেড়ে দেবেন?
লাস্টে মঙ্গল আমার এক লাখ পাঁচ মাস হলে আমি সেই লাভ হয়ে দরকার নেই।
ও সীমিত লাভ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ, লাভ লাভ হতো না, আমার যে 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 কিনছি কিনে তো সেই বুঝিনি।
আচ্ছা ঠিক আছে চাচা, দোয়া করে আপনি একটা কিছু টাকা লাভ পান, কারণ এত কষ্ট করে একটা গরু পালছেন, যে কিছু না পাইলে তো একদম বিরাট সমস্যা।
এবার এবার লাভ হতো না, বুঝিনি। এবার লস কোনো কোনো নাই বুঝিনি। দুইটা করে আমার ষাট হাজার লস আছে বুঝিনি। এক লাখ
আচ্ছা, এবার কি বড় গরুর চাহিদা বেশি না ছোট গরুর?
বড় সাইজ নেই এবার,
বলদ গরু কি ক্রয় করতে চায় না?
বড় সাইজ নেই, শুরু করে সাইজ দেয়া
তাহলে আপনার একটা বিরাট একটা লসের মধ্যে পড়ে গেলেন মনে হয়।
লস দিয়ে আমি তো হাজার খামা করছে বড় লস আমি দোষ খামা আছে কোনো
আচ্ছা আচ্ছা, আপনার গরুটা অনেক ভালো, শান্ত সুষ্ঠু গরু।
আচ্ছা যাক,
আচ্ছা, দোয়া করে চাচা আপনি ভালো বিক্রি করেন।
আচ্ছা দোয়া করেন যাক, ভালো ভালো জন্য ব্যস্ত হতে পারি।
ওকে, ও আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো ভালো আছে।
এই তো বাজারে গরু কয়টা নিয়ে আসছেন?
আমি বাজারে তিনটে গরু নিয়ে আসছি।
এগুলো কি আপনার কিনা গরু না পালা গরু?
না আমার ফালা আর কি, কিনছি অনেক আগে কিনছি, কিন্তু নিজে ফালছি আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গরু দেখতেছি, আসলে এটা যাত্রা কি?
আমার আমার এটা জাত হলো সিন্ধি বলে আর কি, এটা মানে ইয়া সিন্ধি, এটা হ্যাঁ সিন্ধি বলে আর কি এটা।
তো আসলে এটা বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
আমি দাম চাইতেছি এক পাঁচ পঞ্চাশ, এক লাখ পাঁচ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাইতেছেন।
জি
তো এই পর্যন্ত তো বাজারে আসছেন, অনেকক্ষণ হয়েছে মনে হয়, কোনো দাম দর হয়েছে?
দাম ধরে যার ইচ্ছা, মানে যার যেরকম মনে চায় ওইরকম বলে আর কি। ধরেন বিশ বলে, পঁচিশ বলে, এরকম বলে, তিরিশ বলে, যার যার।
কিরকম বলতেছে? ও অনেক বড় সড়ো গরু, মাত্র বিশ বলে, বিশ বললে তো অনেকটা অনেক কম বলতেছে।
হ্যাঁ বড় সড় গরু ঠিক আছে। হ্যাঁ অনেক কমই বলতেছে বাজার, একবারে কম বলতে কি, মানে এটা যে আমি খাওয়াইছি খাবারের টাকা হয় না, যে খাবার খাওয়াইছি
আপনারা আপনার এই বছর যা আপনি যত যা দিয়ে ক্রয় করছেন তাও মানুষ বলতেছে না।
না, যা দিয়ে কয় করছি তাও বলতেছে না।
আচ্ছা, তো আপনার এটা আসলে আপনার একটা টার্গেট তো আছে, আপনি কত হলে ছেড়ে দিলে আপনার কিছু লাভ হবে মনে হয়?
আমার মানে কিছু লাভ তো না, আমি মানে দেড় লাখ হলে ছেড়ে দিতাম আর কি গরুটা।
দেড় লাখ হলে আপনার সমান সমান হবে।
হ্যাঁ এক লাখ পঞ্চাশ আর কি।
আচ্ছা, তো আপনার তো আরেকটা গরু আছে, চলেন আমরা আরেকটা গরু দেখি।
ওইটাও
তো মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা গরু দেখতেছি, আসলে ওইটা কি জাতের?
ওইটা চাইতেছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাইতেছেন। যাত্রা কি এটার?
এটার জাত হইলো ওইটা নর্মাল জাত, ওইটা সিন্ধি জাত নাকি দেশি জাত।
তো আনুমানিক এটা ওজনটা কতটুকু হবে?
ওইটার ওজনটা সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ না? তো আপনি এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাইতেছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ চাইতেছেন। এটা তো কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমারে তো বলে এক লাখ বলে, এক লাখ পনেরো বলে, এরকম বলতেছে আর কি।
আপনার টার্গেটটা কত, মানে কত হলে আপনার কিছু লাভ হবে?
আমার টার্গেটটা হইলো মানে পঁচিশ হলে ছেড়ে দেবো আর কি, তিরিশ।
এক লাখ পঁচিশ পঁচিশ হলে ছেড়ে দেবেন।
জি
আচ্ছা, গরুটা কি দাঁতে কয় দাঁত এটা?
গরু দাঁতছে মানে ছয়টা দাঁতছে ওইটা,
ছয়টা যাচ্ছে না, আর দুইটা দাঁত।
আর দুইটা বাকি আছে দাঁত।
আচ্ছা, তো আসলে আপনি তো বাজারে মনে হয় অনেক বছর যাবত এই বাজারে গরু বিক্রি করেন, তো এই বছর
জি আমি হ্যাঁ আমার ইয়া মানে কাজে আমার এটা শখ, আমি গরু প্রত্যেক বছরে পালি, প্রত্যেক বছরে বিক্রি করি।
এই বছর বাজারটার ব্যবসাটা কিরকম মনে হয়?
না বাজার তো একবারে মানে কি বলবো একদম মার্ডার বাজার, একদম বার্ডার, মানে গৃহস্থ যারা গরু কিনছে আর কোনো অস্তিত্বই থাকবে না এবার।
একদম মাজান। আমরা তো বাজারে ঘুরলাম অনেকক্ষণ, দেখলাম ছোট গরুগুলোর ভালোই চাহিদা, বড় গরুগুলোর দিকে
না ছোট গরু চাহিদা আছে ঠিক আছে, কিন্তু বিক্রি হইতেছে না, চাহিদা ঠিক বিক্রি হইতেছে না,
বড় গরুর কাস্টমার খুব কম।
খুব কম হইলেও মানে আছে বড় গরু কাস্টমার আছে, কিন্তু এরা পিছিয়ে রয়েছে, আগে আসতেছে না আর কি বড় গরু কাস্টমার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি অনেক কষ্ট করে গরুগুলো লালন পালন করছেন, একটা ভালো একটা বেনিফিট পান, আমরা দোয়া করি আপনার গরুটি বিক্রি হোক।
হ্যাঁ দোয়া করে জি।